বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও HANLI BAZAR-এ চলে আসলাম আরেকটা নতুন আইটেম নিয়ে। এটা হচ্ছে একটা এক্সপোর্ট আইটেম, অরিজিনালি গার্মেন্টসের জিনিস। এটার যে বায়ার নেম, এই দেখেন এটার বায়ার নেম তেরেনোভা বায়ার, এবং এটার সাইজ আছে আপনার থার্টি টোয়েন্টি টোয়েন্টি এইট হইতে আপনার থার্টি সিক্স কমর পর্যন্ত সাইজ আছে। এটা যাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটাকে আপনারা প্যান্টও বলতে পারেন, প্লাজো বলতে পারেন, যে যেটা বইলা মনে করেন শান্তি পান, বা ট্রাউজারও বলতে পারেন। দেখেন কি সুন্দর পকেট, পকেট কিন্তু অনেক বড়, ঠিক আছে? আপনার মোবাইল টোবাইল রাখতে পারবেন। তারপরে চেইনও আছে দেখেন। তারপরে এই যে তেরেনোভা, এটা যেমন এল সাইজ, এরকম সাইজ আছে, এবং টোয়েন্টি এইট কোমর হইতে থার্টি থার্টি সিক্স এবং থার্টি এইট কোমর পর্যন্ত নিতে পারবেন। অরিজিনালি এক্সপোর্ট প্লাজো এটা, ঠিক আছে? এক্সপোর্ট প্লাজো, যেটা হোয়াইট লেগ প্যান্ট নামে পরিচিত, অনেকে আছে হোয়াইট লেগ প্যানও বলে এটারে। তাই এই যে আইটেমটা যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, এবং যারা দুই এক পিস নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে HANLI BAZAR, Dhaka new super মার্কেটের দোতলায়। আপনারা ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায় চলে আসবেন, বা এখানে একটা মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।